হায় রে ভাই,
তোমার পিছে পিছে কামলা করে তুমি কামলা লও না। এত ধন সম্পদ দিয়ে কি করবা, শেষ পর্যন্ত তোমার পোলান শ্রেণী খাইবো। এত কিপটেমি করে লাভ কি?
এ এদের কামলা লইতে হয়েছি, এদের ঠুকুটা করে চলে যাবো, দিন শেষে কইব কি তিনশো টাকা দেন নাকি? তুই যেই কাম করবি সারাদিনে ওই কাম আমি একলাই করতে পারবো, আমার কাম নেই খাইলে তোর কামলা লইয়া। আমি এত বোধাই না তোর যে কামলা লমু, যা তোর কামে যা।
এ যারা বইয়ের গোলাম তারা এই ভাই কয়।
দেখ মুখলেস, আমার মাথা গরম করিস না, আর আমার কাজও ব্যাঘাত ঘটাইস না, নাহলে আমার মাথা গরম হলে তোর খবর আছে। তুই যা কইতেছি, যা কইতেছি এখান থেকে যা।
এ ভাই এক্সের আমার তো সেই লাগতেছে।
দেখ মুখলেস, যা কইতেছি, আমার মাথা আবার গরম করিস না, ভালো ভালো যা এখান থেকে।
আপনার রাগের মুখটা সেই অসাধারণ, অসম অসম। আর একটু রাগের
মুখলেস আমার মাথা গরম করিস না, যা এনতন যা, যা কইতেছি।
তোমার পরির মতন লাগতেছে। আটটু রাখেন, আটটু রাখেন, আমি একটু বসে দেখি।
তুই আমার সাথে টিটকারি করস, তুই আবার এনো বইছস, যা কইতেছি মুখলেস, তাহলে খবর আছে তোর। তুই আমার টিটকারি করিস না, আমার মাথা তুই গরম হয়ে যাবো।
ওয়াও অসুন্দর, তোমার রাগের মুখটা সেই, তোমার রাগলে সেই লাগে।
যাবি না তুই এখান থেকে, ভালো ভালো যা কইতেছি। হ্যাঁ আকাশ,
আচ্ছা কত, কোনটা ওজন কতটুকু হইবো? বুদ্ধি খাড়া।
এটা হইব তিন কেজি আর এটা হইব দুই কেজি।
তোর বেটা বুদ্ধিই নাই। এটার ওজন বারো কেজি, এটার ওজন আট কেজি।
আরে না, তুই ভুল কর, এটার ওজন তিন কেজি আর এটার ওজন দুই কেজি।
বেটা তোর লগে তিন হাজার টাকা করে বাজি, এটা বারো কেজি, এটা আট কেজি।
আরে না, প্রতি পিসে পাঁচশো টাকা করে বাজি।
আচ্ছা তুই আঙ্গু ফুরান করে টানা ইলে এগুলার ওজন দিব।
আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি নিয়ে আই.
যা।
দাঁড়া, এগুলো কই ফেলছিস? এগুলো চুরি করছিস কেন এই ঘর থেকে?
এগুলো আমি চুরি করি নাই, এগুলো আমার আকাশ ভাই নিতে কইছে।
না তোর কথা হইব না। হে আয়ক, এদিকে তুই দাঁড়ান। হে আয়ক, নাহলে তোর ছাড়ুম না।
কিরে তোরা তো এগুলো খা।
তুই বলো কইছ এগুলো নিত,
অত কইছে না নিতাম এটি?
না আমি কই নে।
তাহলে চুরি করছেন।
আরে ধর।
আর চুরি করবি না।
আর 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 করবি, আর করবি, আর করবি, আর আর শালা।
না শালা কি মার দিলাম, ঠিক আছে, টেকনিক মার দিলাম, ঠিক আছে।
একের একের কেমন বুদ্ধিটা দিলাম।
সে বিষয় তোমার বুদ্ধি ঠিক আছে।